হ্যাঁ হ্যাঁ, না না নামা লাগবে না। এই যে আমাদের সেই সুপারম্যান, আর এই যে উনি বসে আছে, উনি হচ্ছে মালিক। সো ইয়েস, শুরু করে দেন। এই যে মোবাইল নিয়ে আসছি। কি পরিমাণ জ্যাম একদম এখান থেকে এই পর্যন্ত। সার্ভিস সেন্টারটা খুব ভালো জায়গায় দেখেন, মোটামুটি খুব ভালো। ছাগলরা ছাগল চড়াচ্ছে, ওই যে কিছু মহিলা এখানে, এদিকে ট্রেন যায়। ওইটাই হচ্ছে আজিজুল হক কলেজ। শুরু করে দিছে, ড্রেন শুরু করা হয়ে গেছে, খুবই ভালো দেখতে পাচ্ছেন। ওকে, মোবিলের কালার দেখে কি মনে হচ্ছে ভাই?
পাতলা হয়ে গেছে।
মোবিল পাতলা হয়ে গেছে, তাহলে কি চেঞ্জ করাটা ঠিকই আছে না? যাক, চেঞ্জ করার ডিসিশনটা তাহলে ভালো হয়েছে। আচ্ছা, মোবিল নিয়ে আমরা একটা বিপাকে পড়ছি। যেমন এই এই মোবিলটা হচ্ছে আমরা এখন কিনে নিয়ে আসছি, এটা কিনে নিয়ে আসছি। আর এটা ধরেন একটু ব্রো, আর এটা হচ্ছে ওরা আগের এখানে খোলা ছিল না, এটা আগের খোলা এখানে ছিল, এটাও ছিল তো এখন এই খোলা যেটা, এটার এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইয়ে আছে, একটু ধরো তো ভাই, এটা এই যে এখানে যে একটা কোড লেখা আছে, হ্যাঁ কি লেখা, যে ইউপি কোড নাকি আবার ফর জেনুইননেস।
এটা খোলা।
তো এই যে ব্যাপারগুলা, এটাতে আবার না, এটা হ্যাঁ আমরা যেটা কিনে নিয়ে আসছি এই ওই পাশে তো, হ্যাঁ এটাতে আবার এটা ফাঁকা, এটাতে আছে কিন্তু এটাতে নাই। আরেকটা এখানে ফাঁকা যেটা আমাদেরটার মতো একই কালার, এটাতেও কিছু নাই। তা আমাদের এখন সন্দেহ হচ্ছে যে দোকানদার কি আমাদেরকে বোকা বানালো কিনা, মানে এটা কি দুই নাম্বার কোনো মোবিল ধরায় দিল কিনা, এটা নিয়ে আমাদের একটু ভয় হচ্ছে। তো এই ব্যাপারটা যদি কেউ জানেন আপনারা একটু আমাদেরকে একটা একটু এনলাইটেন করতে পারেন, একটু জানায় জিনিসটা, কারণ আমি যেহেতু অ্যাজ এ নতুন বাইকার আমি এতটা বুঝি না। সো একটু কাইন্ডলি জানাবেন যে এটা আসলে কি অরিজিনাল মোবিল কিনা, হিরোর কি অরিজিনালটা কিনা। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, ওটা লাগিয়ে দিছি।
এই হচ্ছে মোবিলের কালার, দেখতে পাচ্ছেন এই যে, এবং মিটার জিরো করা হলো। মিটার জিরোর জন্য হচ্ছে আমাদের দেখেন ট্রিপ ট্রিপ এটা হচ্ছে কি এই যে ট্রিপ এ এবং ট্রিপ বি দুইটাই জিরো। ইয়েস, এরপরেই মেকানিক ভাই বাইকটাকে একটু কাত করে এনশিওর করে যে সব পুরনো মোবিলগুলা পড়ে যায় এবং ওইটা ভিডিওতে দেখাইতে গিয়ে মানে দেখা যায় যে ওই কিছু মোবিল পড়ে যায় এবং পাশের ভাই শামীম ভাই এবং ওই ছোট ভাইটা হাসতেছিল, কারণ ভিডিওতে দেখাইতে যেয়ে মোবিল পড়ে গেছে। তো যাই হোক, এখন পুরোনো মোবিলগুলো সরিয়ে এখন আমরা নতুন মোবিল ঢালবো। নিচের এই নাটটা টাইট দিয়ে দিলেন। আর মোবিলের কালারটা দেখতে পাচ্ছেন, মোটামুটি আমরা যে তিনশো কিলোমিটার বা সাড়ে তিনশো কিলোমিটার পরে mobil change করতেছি, ডিসিশনটা ভালো ছিল। এটা ভুল ডিসিশন না যে আমরা একটু আর্লি মোবিলটা চেঞ্জ করতেছি। এরপরে মোবিল ঢালার সময় যেটা হয়, অর্থাৎ ঢালার আগে যেটা হয়, এই মোবিলের ঢাকনাটা খুলতে গিয়ে এদের একটু প্রবলেম হচ্ছিল। প্রথমে এই ভাই ট্রাই করে বেশ কিছুক্ষণ, এরপরে এখানে শামীম ভাই সহ এই ভাই ওই ছোট ভাইটা ট্রাই করে, বাট তারা পারতেছিল না। এরপরে বেশ কিছুক্ষণ চেষ্টার পরে তারা মোবিলের ঢাকনাটি খুলতে সক্ষম হয় এবং এখন মোবিলটি ঢালা হবে। তো অনেকে জিজ্ঞেস করেছিলেন যে ঠিক কতটুকু মোবিল এখানে লাগে। এখানে আসলে পুরো বোতলটি এখানে লাগবে। এখানে নয়শো এম এল আছে, নয়শো এম এল পুরোটাই এই ইঞ্জিনের জন্য, ইঞ্জিনের জন্য। এটা হিরো কোম্পানি এই ইঞ্জিনের জন্যই মাপ করে দিয়ে দিছে। তো আমি মনোটন আগে যখন ই করলে কিছু বেঁচে যেত, এক লিটার তুললে হয়তো বা এক একশো বা একশো পঞ্চাশ এম এল থাকতো। হিরোর এটা পুরোটাই এটা ইঞ্জিনে দেওয়া হচ্ছে, একটু এক্সট্রা থাকতেছে না। এই যে এখানে দেখেন বোতল পুরো খালি এবং এটা হচ্ছে নয়শো এম এল। এখন আমরা বাইকটা স্টার্ট করে একটু বাইকটার সাউন্ডটা চেক করব, কারণ mobil change করার পরে ইঞ্জিনের সাউন্ডটা একটু স্মুথ হওয়াটা এক্সপেক্টেড।
ফাটা ফাটা লাগছে না একটু?
ইঞ্জিনের কাটা
ফাটা ফাটা লাগছে না? ঠিক আছে,
গাড়ির মধ্যে মেইনলি আপনার পানি
আমার কাছে ফাটা ফাটা লাগছে ভাই, আমার কাছে ফাটা ফাটা লাগছে, হ্যাঁ ফাটা ফাটা লাগছে।
Mobil Change করা।
ঠিক আছে, ওকে।
তবে mobil change করার পরেও ইঞ্জিনের সাউন্ডটা আমার কাছে স্টিল অতটা ভালো লাগছে না, একটু ভাঙারি ভাঙারি কেমন ফাটা বাঁশ টাইপের লাগছে ইঞ্জিনের সাউন্ডটা স্টিল। সো এটা মেকানিক ভাই বললো যে হয়তোবা আপনি গাড়ি কেনার পরেও একটু টানাটানি করছেন, যার কারণে হয়তোবা ইঞ্জিনের এই ব্যাপারটা হইতে পারে। তবে আপনারা দেখছেন যে সাইলেন্সারের সাউন্ডটা ভালো, বাট ইঞ্জিনের সাউন্ডটা একটু কেমন যেন ফাটা ফাটা লাগতেছিল। সো thank you. এই ছিল আজকের mobil change করার আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।